আজ আমরা কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি? তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তো সেইটাই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু শেয়ার করব। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো যে আমি কোথায় এসেছি আর কি কি করলাম, সেটাই তোমাদের সাথে এখন আমি শেয়ার করব। অনেকেই হয়তো এই ভিডিওটা দেখে অলরেডি বুঝে গেছো যে আমরা আসলে কোথায় এসেছি, আর অনেকেই এখনও বুঝতে পারোনি। তো আশা করি খুলনাবাসী অলরেডি এই যে মসজিদটা দেখতে পাচ্ছ, এই মসজিদটা দেখে আশা করি খুলনাবাসী অনেকেই চিনে গেছো যে আমরা আজকে কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এখন আছি নিউ মার্কেট, খুলনার নিউ মার্কেটে আছি। এবং আমরা এখানে আগের দিন এসেছিলাম আমাদের ফোনের একটা সার্ভিসিংয়ের জন্য। তো ফোনের সার্ভিসিংটা এখানে হবে না, অর্ডার করতে হবে ঢাকা থেকে। তো ঢাকা থেকে অলরেডি অর্ডার করে নিয়েছি। তো আজকেই ছিল সেই ফোনের কাজ। তো এই যে ফোনের কাজের জন্য আমরা এখানে এসে এই যে বসে আছি, আর ফোনের কাজটা কমপ্লিট হয়ে ডিসপ্লেটা লাগানোর জন্য 1-1.5 ঘন্টা ওয়েট করতে হবে। তো বসে থেকে কি করব, তাই আমরা কিন্তু এখানে একটু খাবার দাবার অর্ডার করে নিয়েছি। তো আমার যেহেতু পছন্দ ফুচকা, চাউমিন, তো আমি চাউমিনটা এখান থেকে অর্ডার করে নিয়েছি। আর চাউমিন খেতে তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমি এখানে চাউমিন খাচ্ছিলাম আর বলছিলাম যে আসলে কতক্ষণ সময় লাগবে, তো ওরা বললো যে 1 ঘন্টা লাগবে। তারপর কিন্তু এই যে ফেসবুক ফ্রেন্ড, তো সনি ভাই, অনেকে হয়তো বা চেনো, তো সনি ভাইয়ের সাথে কিন্তু দেখা হয়ে গেল হঠাৎ করে। তারপর সনি ভাইকে বললাম যে চলো তাহলে কিছু একটা খাওয়া যাক, ফার্স্ট টাইম আমাদের যেহেতু দেখা হয়েছে, আর এতদিন ফেসবুকের মাধ্যমে দেখেছি এবং ফার্স্ট টাইম দেখা হয়েছে। তো প্রথমে আমরা কিন্তু সনি ভাই যেহেতু চা খেতে পছন্দ করে, তো আমরা একটু চা অর্ডার করে নিলাম। আমার চাটা খুব বেশি একটা প্রিয় না, তারপরেও একটু ট্রাই করতেছিলাম, কিন্তু চাটা এত বেশি হিট ছিল, তাই সনি ভাইকে জিজ্ঞাসা করতেছিলাম যে চাটা কেমন হয়েছে একটু রিভিউ দাও। তো সনি ভাই কিন্তু সেইভাবে এখন <laughs> চাটা খেয়ে আমাদের রিভিউ দিচ্ছে। তো সনি ভাই বললো যে মোটামুটি ভালো, খুব বেশি একটা ভালো না, ফিডব্যাক বেশি একটা ভালো দিতে পারলাম না, সরি। আচ্ছা যাই হোক, তো আমরা এখান থেকে কিন্তু আস্তে আস্তে করে এখন চাটা, আমি তো চা খাইনি, চাটা আমি ধরে রেখেছি, আমার হাজব্যান্ড খাবে তার জন্য, ও এখন ক্যামেরা করছিল। তো চাটার লুকটা ঠিক এরকম ছিল। তো চাটা দেখতে অনেকটা ভালো ছিল, মোটামুটি ভালো, খুব বেশি একটা ভালো ছিল না। তো চলো এখন আমরা চাটা আস্তে আস্তে করে এখান থেকে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা তোমাদের সাথে শেয়ার করব। এই যে সাইডে ফুচকা দেখতে পাচ্ছ, আর এখানকার ফুচকাটা কিন্তু অনেক মজার। যেহেতু আমি আগেও একদিন এখান থেকে খেয়েছিলাম, তো আগে যেদিন ওখান থেকে খেয়েছিলাম সেই ছেলেটা আজকে আসেনি, তার জন্য পাশের দোকান থেকে আজকে আমি খেয়ে তোমাদের রিভিউ দিব যে আসলে এখানকার ফুচকাটা কেমন ছিল। আগের দিনকার ফুচকাটা আমার খুব বেশি ভালো লেগেছিল, তার জন্য আমি কিন্তু আজকে ওই যে এখানে ছোট ছোট যে ফুচকাগুলো আছে, ফুচকাগুলো কিন্তু আমার খুব বেশি একটা ভালো লাগে।
তো আজকেও কিন্তু আমরা এখানে 2 প্লেট ফুচকা অর্ডার করে নিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড খুব বেশি একটা ফুচকা খায় না, তো সনি ভাই আর আমি দুজন মিলে কিন্তু দুটা ফুচকা এখানে অর্ডার করে নিয়েছি। তো চলো এখন আমি ফুচকাটা রিসিভ করি আর ফুচকাটা খেয়ে কেমন মানে লাগলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আগের দিনকে ফুচকাটা খুব বেশি ভালো ছিল, আর আজকের ফুচকাটা কেমন সেটাই তোমাদের সাথে আমি এখন শেয়ার করব। তো আমার হাজব্যান্ডকে প্রথমে ফুচকা এনে বললাম খেতে, কিন্তু সে তো ফুচকা খাবে না। সনি ভাইকে একটা ফুচকার প্লেট দিয়ে দিলাম, আর এখন আমি একটা ফুচকা হাতে নিলাম। কিন্তু দেখো ফুচকাটা লুকটা অনেক বেশি ভালো ছিল। আর এখানে এই ছোটো ছোটো ফুচকাগুলো কিন্তু টকের সঙ্গে এরকম একটা বাটির মাধ্যমেই কিন্তু দেয়, তো বাটিটা সবাই ইগনোর করো। তো ফুচকাটা খেয়ে আমি এখন রিভিউ দিচ্ছি যে হ্যাঁ মোটামুটি ভালো, আগের দিনকেটার মতো ওরকম ভালো ছিল না। আর আগের দিনকেটার প্রাইস ছিল 30 টাকা হবে, আর আজকের প্রাইসটা ছিল 50 টাকা করে। তো যাই হোক, ফুচকাটা আমরা এখানে অনেক রকম গল্প করতেছিলাম, ফার্স্ট টাইম আমাদের দেখা হয়েছে। তো আমরা ফুচকা খেতে খেতে অনেক রকম গল্প টল্প করে নিয়েছি। তো এখন ফাইনালি আমরা এখান থেকে চলে যাব। আজ যেহেতু আমরা দুজন মিলে এসেছিলাম, আজ সনি ভাইয়ের সাথে আজকে ফার্স্ট টাইম দেখা হয়েছে, অনেক ভালো লাগলো। তো নেক্সট টাইম আরও অনেক ভালো সময় আমরা কাটাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের এক একটা সুন্দর কমেন্ট কিন্তু আমাদের একটা নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করে, উৎসাহ জাগে। তো চলো দেখা যাচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, সেই অবধি সবাই ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। টাটা সবাইকে।